নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, ভোটের পরই ডিএ নিয়ে বিরাট চমক রাজ্য সরকারের, শিক্ষকদের মন পেতে বড় উদ্যোগ রাজ্য সরকারের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, ভোটের পরই রাজ্য সরকারের বড়সড় পদক্ষেপ, এক লাফে পাঁচ পার্সেন্ট ডিএ বাড়ালো রাজ্য সরকার। তো বন্ধুরা, সরকারি কর্মীদের মন পেতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় পদক্ষেপ, ভোটের পরই এক লাফে পাঁচ পার্সেন্ট ডিএ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে নবান্নের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, আমরা সকলে জানি যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন বহু দিন ধরে, এক বছরের বেশি সময় ধরে, কিন্তু ডিএর কোনো রকম সুরাহা হচ্ছে না। যেখানে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার। যে ডিএ মামলা দিনের পর দিন সরকারের তোষণ নীতি এবং সেই ডিএ মামলার কোনো রকমের নিষ্পত্তি করছে না সুপ্রিম কোর্ট। কেন নিষ্পত্তি করছে না? একমাত্র সরকারি কর্মী মহলে যেটা বক্তব্য, সরকারের ইচ্ছাকৃত এমনটাই করছে ডিএ মামলা নিষ্পত্তি। যেখানে সরকারি কর্মীরা প্রথমে হতাশ হয়েছিলেন, কিন্তু তাদের মনোবল আরও বাড়িয়ে তুলেছেন আন্দোলনের মাধ্যমে, যেখানে তারা বারংবার বলেছেন আমরা কোনোভাবেই ভেঙে পড়বো না, হতাশ হব না, আমরা এ শেষ দেখেই ছাড়বো, আমরা কেন্দ্রীয় হারে ডিএ নিয়েই ছাড়বো, এমনটা সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে বারংবার বলা হয়েছিল। যেখানে আমরা বারংবার দেখেছি মুখ্যমন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থমন্ত্রী রাজ্যপালকে চিঠি দিয়েও কোনো সেই চিঠির কোনো সুরাহা হয়নি। তারা নবান্নের সামনে আন্দোলন করেছিল, কিন্তু সেই আন্দোলনকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সরকারি কর্মীদের কাছে হার মানতে হয়েছিল রাজ্য সরকারকে। তো একইভাবে যেখানে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা আন্দোলন করছেন, সেই সমস্ত ছাউনি উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত হাইকোর্টের রায়কে মান্যতা পেয়েছিলেন সরকারি কর্মীরা। তো বন্ধুরা, বুঝতে পারছেন এখানে আইনের ব্যাপারটা অনেক বড়, যেখানে হাইকোর্ট সেখানে সাপোর্ট দিচ্ছেন সরকারি কর্মীদের, কিন্তু সুপ্রিম কোর্ট তাদের কোনো রকম সাপোর্ট দিচ্ছে না। সরকারি কর্মীদের একটাই বক্তব্য, যেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ডিএ পাবেন না কেন? এর প্রত্যুত্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একই কথা বারংবার বলেছেন, ডিএ হচ্ছে ঐচ্ছিক বিষয় রাজ্যের ক্ষেত্রে, যেটা কোনো মতেই আমরা বেশি পরিমাণ দিতে পারবো না। এবং কেন্দ্রের দিকে যুক্তি খাড়া করেছেন, আমাদের সমস্ত বকেয়া অর্থ আটকে রেখেছে, আপনারা সেই অর্থ আনুন, আমরা সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দেবো আপনাদের তো বন্ধুরা, এই সমস্ত যুক্তি মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একমাত্র দাবি ডিএ চাই এবং লোকসভা ভোটের পর সরকারি কর্মীদের মন পেতে এমনটাই সিদ্ধান্ত, পাঁচ পার্সেন্ট ডিএ বৃদ্ধি, যেটা মনে করছেন বিশেষজ্ঞ মহল। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।